সমালোচিত শিল্প গ্রুপ এস আলমের নিয়ন্ত্রণে থাকা চার bank First Security Islami Bank, Social Islami Bank, Global Islami ও Union Bank সহ এক্সিম ও ICB Islami ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের ৩ মাসের ছুটিতে পাঠানোর নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। দুর্বল হয়ে পড়া এসব ব্যাংকগুলোর কালো বিড়াল ধরতে রোববার Bangladesh ব্যাংকের এই সিদ্ধান্ত জানানোর পর থেকেই আবারও আলোচনার কেন্দ্রে পুরো ব্যাংক খাতের আস্থা অনাস্থার প্রসঙ্গ। তবে গ্রাহকদের সেবা যেন বিঘ্নিত না হয় সেদিকে নজর রাখার পরামর্শ দিয়েছেন এই অর্থনীতিবিদ ও সাবেক ব্যাংকার।
রেগুলেটরি সিস্টেম, সেই রেগুলেটরি সিস্টেমের মধ্যে দিয়া এদেরকে একটা সার্ভিলেন্স করে। সেই সার্ভিলেন্সের যদি মানে কোনো রকমের মিথ্যা তথ্য প্রমাণিত হয়, তাহলে এরা কিন্তু শাস্তির আওতায় চলে আসে। তারা লিকুইডিটি মেনটেনটা ঠিক মতন যদি তারা ব্যাংকিং আচার আচরণ রুলস রেগুলেশন অনুযায়ী যদি চলে, তাহলে আপনার কাস্টমারদের এমন ওরিড হওয়ার কোনো কারণ নেই।
Bangladesh Bank সূত্রে জানা গেছে, ব্যবস্থাপনা পরিচালকদের ছুটিতে পাঠানো ব্যাংকগুলোর অনিয়ম গভীরভাবে খতিয়ে দেখতে ফরেনসিক অডিটের জন্য নিরীক্ষক নিয়োগ করবে কেন্দ্রীয় ব্যাংক। এর পাশাপাশি পর্ষদ ভেঙে দেয়া ব্যাংকগুলোর পরিচালকদের অনিয়ম খতিয়ে দেখারও পরামর্শ দিচ্ছেন এই ব্যাংকার।
আরও অনেক আগে করা উচিত ছিল, কিন্তু সেটা তো আমরা পারিনি তখন। এখন পরিবর্তিত বোর্ড যদি এটা করে এবং এই ব্যাপারগুলো ব্যাপারে তারা সত্যিকার অর্থে কোমর বেঁধে লাগতে হবে। ব্যাংকগুলোকে যদি কেউ সার্ভাইভ করাতে চায় তাহলে এই কাজগুলোই করতে হবে, শাস্তির বিধান করা এবং ওই লুণ্ঠিত সম্পদ কিংবা লুণ্ঠিত অর্থ ফেরত আনতে হবে, সেটি ঋণ হোক কিংবা বেনামি হোক, এবং যারা করেছে তাদেরকে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
রোববার ৬ ব্যাংকের বিষয়ে সিদ্ধান্ত নেয়ার আগেই শনিবার First Security Islami ব্যাংকের পরিচালনা পর্ষদ প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালককে ছুটিতে পাঠায়। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।